খুশিয়াঁ দা ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ।
গাইস, আপনাদেরকে আজকে একটা গুড নিউজ দিব। গাইস, আমি এসএসসি পাস করেছি, এসএসসি পাস করেছি, আমার অনেক আনন্দ লাগতেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই কুমকুমের জন্য দোয়া করবেন।
তো ম্যাডাম আপনার পয়েন্ট কত? পাস তো করেছি বুঝলাম, কিন্তু পয়েন্ট কত পেয়েছেন?
দাঁড়ান দাঁড়ান, আমি কেকটা কেটে নিই।
আগে পয়েন্ট বলুন, পয়েন্ট না বললে হবে না।
পয়েন্ট কি, পয়েন্ট কি? আর এক আছে first division, second division, third division, হন ডিভিশন।
হ্যাঁ, কোন ডিভিশন?
দাঁড়াও, আগে কেক কেটে নিচ্ছে।
আমি কেকটা কেটে নিই।
ঠিক আছে কাটো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা ধরো, Soha ক্যামেরা ধরো, একটা জিনিস আছে আমার কাছে। গাইস, কুমকুম পাস করেছে। এখন আমরা কেক কাটবো এন্ড সবাই খাবো, বাট এইখানে আব্বু আর নন নেই, তারা কাজে ব্যস্ত। এন্ড আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা সবাই জানতে চাচ্ছেন কুমকুমের পয়েন্ট কত। আমরা কিন্তু পয়েন্ট বলবো এন্ড বলবো না বলি নাই, কোনো জায়গায় সকালে একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানেও বলেছিলাম যে কুমকুম পাশ করেছে। সবাই বলতেছে একটা ভিডিও আসবেন, ওইখানে বলবে, আমরা জানি। আজকে যেহেতু কুমকুম পাশ করেছে, সোহার পক্ষ থেকে কুমকুমের জন্য রয়েছে স্পেশাল একটা গিফট। ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন আমরা কি গিফট দিচ্ছি কুমকুমকে। কুমকুম তো অনেক বেশি খুশি এই গিফটটা পাওয়ার পর, তার নাকি অনেক বেশি পছন্দ হয়েছে। তার আগের কিছু ঘটনা শুনুন, সকালবেলা কি অবস্থা করছে।
সকালবেলা কাহিনীটা বলি।
বলো।
গাইস, সকালবেলা আমার নাদিম ঘুম, দেখো মা এসে বলছে ও নাদিম ওট ওট, আমি মনে কাঁদছে। আমি বলছি কি হলো নাদিম, আমি তো প্রচুর ভয় পাইছি, মানে কুমকুম পুরো কেঁদে হতাশ হয়ে গেছে, তোর কি অবস্থা হবে।
গাইস, কুমকুমের জন্য একটা স্পেশাল গিফট রাখছি, কি দেখেন, এই যে এটা এখন কুমকুমকে দিব।
এই যে
ওইটা আমি নিয়ে আসতেছি, কুমকুমের চোখ বন্ধ করে।
ও সিম্পল জিনিস অনেক পছন্দ করে, আমি জানি না এটাও পছন্দ করবে কিনা। নাদিম আনতে গেছে কুমকুম রে, এই সব পাস করেছে কুমকুম,
ক্যামেরাম্যান কই?
জলদি ফোকাস করো
গাইস, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বাবু, আ যাও বাবু, দেখো मैंने तुम्हारे लिए क्या लाया।
Thank you.
কেমন লেগেছে? আমি তোমাকে পরিয়ে দিই।
দেখি দেখি দেখি, আমরা একটু দেখি আগে।
সুদর শোনো, এটা আমি কুমকুমের জন্য সুদর দুবাই থেকে ইম্পোর্ট করে এনেছি। আসো আসো, তোমার হাতে দিয়ে দিই। বিসমিল্লাহ। এটা বড় হবে না দেখি, না না ঠিক হয়েছে। এই যে সিম্পল ডিজাইন, কুমকুম কুমকুম খুবই সিম্পল পছন্দ করে, জানি না পছন্দ হয়েছে কিনা।
এই যে, এন্ড বেশ ভালো মানিয়েছে ওর হাতে।
এরকম ভাবে দেখো কেমন লেগেছে বাবু।
মামি অনেক ধন্যবাদ।
পাশ করেছো বলে এই উপহার, সামনে আরো বড় হওয়া, আরো ভালো ভালো রেজাল্ট করো, আরো কিছু পাওয়া।
না না, মিষ্টি না, মিষ্টি খাই দাও।
হ্যাঁ একটু মিষ্টি খাওয়াই, মিষ্টি ছাড়া তো এই উদযাপনটা হবে না।
বাহ, আবারও আবারও
নাও খাও।
সবাই দোয়া করবেন কুমকুমের জন্য। আর কে কে শুনে খুশি হয়েছেন অবশ্যই বলবেন।
আচ্ছা বাবা, এটা কি নকল?
ওটা তোমার জন্য আমি দুবাই থেকে আনছি ইম্পোর্ট করে, নকল মানে।
গাইস এটা নাকি নকল, দেখছেন কত বড় বাটপার।
দেখো তো কি চকচক করছে।
কই চকচক তো করতেছে না,
তুমি কি বলো কি চকচক করতে? এটা স্যার, এটা দেখো।
এটাই তো আসল।
আরে এটা নাকি আসল 100 টাকা।
কতটা খুশি আজকে তোমরা।
আমার খুশিতেই হবে, আমার তো খুশি কিছু হয়নি।
তুমি খুশি হও নাই?
কি
আমি খুশি, কেক মিষ্টি খাইছি, আমি খুশি। তুমি খুশি হয়েছো? আমি তোমাকে উপহার দিয়েছি, তুমি খুশি হয়েছো?
এটা দিছেন?
এটা দিই নাই তো আমি কোটা দিয়েছি, আমি এটা দিয়েছি, সব থেকে সুন্দর, কি সুন্দর মানিয়েছে মাশাআল্লাহ। সবাই বলবেন কেমন লাগছে।
তো সবাই কুমকুমের জন্য দোয়া করবেন এন্ড পয়েন্ট জানতে চাইবেন না, পয়েন্ট জানা জরুরি না, কুমকুম পাস করছে এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা। কি বলবা?
না আমি এটা বলতে চাইলাম না, আমি বলতে চাইছিলাম ধরো আমরা একটা কোনো একটা কিছু কিনলাম, হ্যাঁ ধরো চেন, এই গলার চেন, ফোন কিনলে দামটা যখন আমরা বলি তখন অনেকে বলে দাম কেন বলছেন, এটা ভাব দেখানোর কি আছে। তাহলে এখন আমরা পয়েন্ট বলবো না, বুঝেছেন? টাটা।